15টি কাজ, 15টি গর্হিত গুনার কাজ যখন সমাজের মধ্যে হবে, তখন সমাজের মধ্যে কিছু মুসিবত আল্লাহ তাআলা দিবেন, বড় বড় মুসিবত দিবেন। তার মধ্যে ওয়াজালজালাতান, ভূমিকম্প, ওয়াজালজালাতান ওয়া খসফান ওয়া মাসখান, চেহারা বিকৃতি, তারপরে পাথরের বৃষ্টি, এইগুলো হবে যখন সমাজের মধ্যে, দেশের মধ্যে ক্রাইম বেশি হবে, অপরাধ বেশি হবে। তো কোন 15টি কাজ, কোন 15টি গুনাহ এমন আছে যে গুনাহ করলে আল্লাহ তাআলা ভূমিকম্প দেন, চেহারা বিকৃতি করে দেন, বানরের মতন করে দেন? আজকে আমরা শুনব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তুখিদাল ফাইউ দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান, যখন গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদ রূপে ব্যবহার করা হবে। গনিমতের মাল এটা ব্যক্তিগত সম্পদ হিসেবে ব্যবহার করছে, মনে করছে এটা গনিমতের মাল, এটা আমার সম্পদ, ব্যক্তিগত ব্যবহার করছে। যখন এটা হবে তখন দেখবা এই মুসিবতগুলো আসবে শেষের দিকে, ইনশাআল্লাহ আপনারা শুনতে পারবেন। তারপরে ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে গনিমতের মাল মনে করা হবে। আমানত, এটা আপনার কাছে আমানত দিয়েছে একজন, আর আপনি এটা গনিমতের মাল মনে করছেন। গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদ রূপে ব্যবহার করা হবে। আরেকটা হলো গনিমতকে, আমানতকে গনিমত মনে করা হবে, আমানতকে গনিমত মনে করা হবে। ওয়াজ যাকাতু মাগনামান, এবং যাকাতকে এটা জরিমানা মনে করা হবে। যাকাত দেওয়া কার বিধান? আল্লাহর বিধান, যাকাত দিতে হবে। ইসলামের চতুর্থ নম্বর স্তর যাকাত। এই যাকাত দেওয়াকে মানুষ কি মনে করবে? জরিমানা মনে করবে, মনে করবে আমার সম্পদ আমি কেন দিব, এটা জরিমানা, না দিলে তো সমস্যা। এই জরিমানা মনে করে মানুষ যাকাত দিবে। তারপরে ওয়াতুল্লিমা লিগায়রিদ দিন, দিন ব্যতীত মানুষ ইলমে দিন অর্জন করবে, হাসিল করবে, শিক্ষা করবে। দিন আল্লাহর উদ্দেশ্যে খুশির জন্য করবে না, এমনিতেই দিন শিক্ষা করবে ভালো কিছু হাসিল করার জন্য, এবং সে নিজেকে হাফেজ বা আলেম পরিচয় দিতে দিন শিখবে। তারপরে স্বামী তার স্ত্রীর আনুগত্য করবে। ওয়াকসাবাহু, তারপরে পিতাকে বন্ধুর চাইতেও পিতাকে মর্যাদা কম দিবে, পিতার চাইতেও বন্ধু তার কাছে ভালো। মায়ের নাফরমানি করবে, বন্ধুকে কাছে টেনে নিবে, পিতাকে দূরে সরিয়ে দেবে। অজহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, এবং মসজিদের মধ্যে হইচই শুরু করে দিবে। মসজিদের মধ্যে হইচই দেখবেন প্রচুর পরিমাণে মসজিদের মধ্যে হইচই হয়। লেখা থাকে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, কমিটির গোষ্ঠীরা বেশি পরিমাণে বলে, কমিটিরা বেশি বলে, কারণ মনে করে যে আমাদের মসজিদ আমরাই তো বলবো, তো কারা বলবে, আমি সব বলবে নাকি? এটা করা যাবে না। মসজিদের মধ্যে হইচই খবরদার করবেন না। ফাসেক ব্যক্তিরা গোত্রের মধ্যে নেতা হয়ে যাবে।
ফাসিক ব্যক্তিরা, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, ফাসিক ব্যক্তিরা সমাজের মধ্যে বড় বড় নেতা হবে, লিডার হবে। যোগ্য লোক থাকার পরেও তারা অযোগ্যদেরকে ক্ষমতার চেয়ার দিবে মানুষ। নাউজুবিল্লাহ। শেষ জামানা ফাসিক ব্যক্তিরা নেতা হয়ে যাবে। ওয়াকানা জাইমুল কওমি আরজালুহুম, এবং জাতির নিকৃষ্টতম ব্যক্তিরা নেতা হবে। মানুষ মানুষকে সম্মান করবে ক্ষতির ভয়ে, ক্ষতি করে দিবে এই কারণে সম্মান করবে, সালাম দিবে, গায়িকা বাদ্যযন্ত্র বেড়ে যাবে। ওয়াজাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়িকা গায়ক বেড়ে যাবে, প্রচলন হবে। তারপরে ওয়াশুরিবাতিল খুমুর, এবং মদ্যপান বেড়ে যাবে। এই উম্মতের পরিবর্তন লোকেরা, পূর্ববর্তী যারা ছিল তারা এই যুগের মানুষ তাদেরকে খারাপ বলবে। দেখেন না আশরাফ আলী থানভীর গীবত গায়, সাহাবীদেরকে মাপকাঠি মনে করতে চায় না, খারাপ বলে, তারপরে অভিশাপ করতে থাকবে। সেই সময় তোমরা দেখবা ওয়াজালজালাতান, ভূমিকম্প। এক নম্বর হচ্ছে তখন তোমরা অপেক্ষা করো এই কাজগুলো যখন হবে, ওয়াজালজালাতান ভূমিকম্প, ওয়াখাসফান ভূমিধস, ভূমিধস হয় না, ভূমিধস পাহাড়ের পাশে বাড়ি, ভূমিধস হয়ে ঘরগুলো তলে নিয়ে চলে গেছে, মাটি দিয়ে চাপা পড়েছে, ভূমিধস হবে। ওয়ামাসখান, এবং চেহারা বিকৃতি, রূপ বিকৃতি। আপনারা দেখেছেন রূপ বিকৃতি, ওয়াজালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান, রূপ বিকৃতি হয়ে যাবে, চেহারা বিকৃতি হবে। আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছে, কিন্তু কিছু মানুষের অপরাধের কারণে, তার নির্যাতন এবং তার জুলুম বেশি করার কারণে তার চেহারা আল্লাহ তাআলা বিকৃতি করে দেয়, বানরের মতো করে দেয়। তো এই কাজগুলো হবে ওয়াজালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান, চেহারা বিকৃতি হবে, ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কজফান, পাথর বৃষ্টি হবে। কি হবে? পাথর বৃষ্টি। আমরা দেখেছি গত বছর যে পরিমাণে বড় বড় শিলা পড়েছে, বড় বড় শিলা, এক একটা ওজন 10 কেজি 15 কেজিও নাকি পড়েছে। তাহলে বোঝেন এটা হলো পাথর বৃষ্টি, এটাকে পাথর বৃষ্টি বলে, শিলা বৃষ্টি, পাথর বৃষ্টি। একটার পরে একটা, তখন দেখবা তসবি যেমন সুতা ছিঁড়ে দিলে তসবির দানাগুলো পড়ে যায়, এইভাবে মুসিবত একটার পরে একটা আসতে থাকবে। যখন সমাজের মধ্যে অন্যায়, জুলুম, নির্যাতন বেড়ে যাবে, মানুষ যখন অপরাধ করবে, মানুষ যখন অশ্লীলতা করবে, মানুষ যখন খারাপ কাজ করবে, মানুষ যখন রাষ্ট্রের মালগুলো লুটপাট করে খাবে, মানুষ যখন নিজের আমানতের খেয়ানত করবে, মানুষ যখন মসজিদের মধ্যে হইচই করবে, মানুষ যখন মসজিদের মধ্যে জোরে জোরে কথা বলবে, মসজিদ নিয়ে পাল্লাপাল্লি করবে, সুন্দর করার চেষ্টা করবে। মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, মুসল্লি নাই, মসজিদ পাকা করা নিয়ে তারা ব্যস্ত। এবং জাতির সমাজের সবচাইতে নিকৃষ্ট চোর, ডাকাত, এদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়ে দিবে, চেয়ার একটা দিয়ে দিবে, তারা বসবে, তারা মদ্যপান করবে, অশরীবাতের খুমুর।